নলটনি জংলালতা, ও লাগলো সেবায়, আর আমি লাগবো না, আমি এত সুন্দর ফুল, আমার দোষ কি? মা লক্ষ্মী বলছে, মন দিয়ে শুনবেন, মা লক্ষ্মী পদ্ম ফুলকে বলল, হে পদ্ম, তোমার কোনো দোষ নাই, দোষ আছে বোটায়।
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 হে পদ্ম, তোমার কোনো দোষ নাই, দোষ আছে কোথায়? কারণ বোটায় কি আছে? আর এই আল যদি এই জবা ফুলের বোটায় আছে, একটু এসে হাতে দলা দিন, দেখবেন কেমন লাগে। এই যে আমার গা, এই ঘাড়ে কালো দাগ আছে, ঘা হয়ে গেছিল, পদ্ম ফুলের মালা পরিয়েছে আর ওর আল লেগে এমন হয়ে গেছে ডাক্তার পর্যন্ত যেতে হয়েছিল। এমন বিষাক্ত আল আছে এই জবা ফুল এবং পদ্ম ফুলের বোটায়। তাই মা লক্ষ্মী বলল, তোমার দোষ নাই, দোষ হলো বোটায়। তাই মা লক্ষ্মী অভিশাপ দিলেন, বোটা সহ ফুল যদি প্রাণ গোবিন্দ দেয়,
গোটা সহ ফুল যদি প্রাণ গোবিন্দ দেয়,
একশো বছরের জন্য নরকেতে যায়।
একশো বছরের জন্য নরকেতে যায়।
পদ্ম ফুল জবা ফুল যদি বোটার সাথে গোবিন্দকে দেন, তাহলে কয় বছর নরকে থাকতে হবে? কেন? এই জগতে গোবিন্দের চরণের থেকে নরম জায়গা আর আছে? জোরে বলবে। তাহলে সেইখানে যদি এই আল দিয়ে দেন, আমার গোবিন্দের কষ্ট হবে না? হবে না। তার জন্য মা লক্ষ্মী অভিশাপ দিলেন, এই আলযুক্ত বোটা, হ্যাঁ সবাই দিচ্ছে, সবাই দেখছি এই বোটা শুদ্ধ ফুল গোবিন্দের চরণে দিচ্ছে, আর এই পাপের ফলে একশো বছর নরকে থাকতে হবে। কে কে দিয়েছেন হাত তোলেন, সত্যি বলবেন, বোটার সাথে কে কে দিয়েছেন? যারা যারা দিয়েছেন সবাই কানে হাত দিন আর গোবিন্দের কাছে ক্ষমা চেয়ে নিন, হে গোবিন্দ, আর কোনদিন বোটার সাথে তোমার চরণে ফুল দেব না। হ্যাঁ, এবার ছুটিতে ছুটিতে দেখো বক।